আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। আর আজকে এই ব্র্যান্ডের বাটিকগুলোতে আপনারা পাবেন বিশাল ডিসকাউন্ট। যারা আগে নেবেন বা আগে অর্ডার করবেন তারা ডিসকাউন্ট পাবেন। একুশ তারিখ, ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত অফার থাকবে এবং যারা যারা ভিডিও শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এই টেন পার্সেন্ট ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখা হয়ে গেল, প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্টে থাকবে এবং দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না, ঠিক আছে? তো যা নিতে চাচ্ছেন পাইকারি যা নিবেন অবশ্যই চলে আসবেন স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার এক বাই সাতাত্তর ইস্টার্ন দ্বিতীয় তলায়, ঠিক আছে? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। দেখুন এটা হাতার কাপড় তো এটা সাথেই আছে না?
হুম
হাতার কাপড় এটা সাথেই আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কি বাটিক বলে? আড়াই হাত। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাগুলো ভিউয়ার্স বিশাল বড়, হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইসের তুলনায় হচ্ছে ডিসকাউন্টে থাকবে। এটার বিশাল বড় একটা ওড়না।
রেগুলার প্রাইস চোদ্দশো
এই যে রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, এখন ডিসকাউন্টে কত আছে?
দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে চোদ্দশো পঞ্চাশের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি, উপরে দেখান। এই যে এটা চোদ্দশো পঞ্চাশের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা একুশ তারিখ পর্যন্ত থাকবে। নেক্সট করে দেখান, এটার উপরই খুলে দেখান। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো সেটা এই কালারটা। আর দেখুন সামনে গরম আসছে, রোজার ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। বিজনেস যারা করছেন তারা কিন্তু এই মানে এই ব্র্যান্ডের বাটিক বা কোয়ালিটিফুল বাটিক নিয়ে যারা বিজনেস করছেন এখানে চলে আসতে পারেন। এগুলো তাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। সো পাইকারি নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু আপনাদেরকে। সালোয়ার আছে এবং ওড়না আছে। দা এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা তেরোশো পঞ্চাশ, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাই না?
জি,
আচ্ছা, আর সালোয়ারটা একটু দেখাই ভাইয়া।
এই যে সালোয়ারটা।
সালোয়ারটা হবে এটা সেম প্রাইস।
হুম,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও মোমবাটিক।
সব মোমবাতি।
এই যে দেখুন এটাও মোমবাটিকের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু এটা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে কিন্তু এখন, ফ্ল্যাট ডিসকাউন্ট একুশ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির একুশ তারিখ পর্যন্ত। সালোয়ার আছে, এটার ওড়নাটা হবে কটন, কোটা ওড়না। এটার দামটা পড়বে তেরোশো পঞ্চাশ, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ। হুম,
তেরোশো পঞ্চাশের উপরে ten percent discount. Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখুন, ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু নতুন। দেখুন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর, এটার সাথে সালোয়ার আছে।
এটা সালোয়ার, এটা ফুটানো।
এটা হচ্ছে ওড়নাটা শেডের মধ্যে, জাস্ট দেখুন কি সুন্দর একটা ওড়নাটা, কোটা, তাই না? এটাও কি তেরোশো পঞ্চাশ?
হুম, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এর উপরে হচ্ছে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে? একুশ তারিখ পর্যন্ত আপনারা এই অফারটা পাচ্ছেন, এরপরে কিন্তু অফারটা থাকবে না। এখন সামনে একুশে ফেব্রুয়ারি যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চাচ্ছেন এইটা নিয়ে নিতে পারেন। আর যেহেতু গরম ভিউয়ার্স, এই গরমে রাফ ইউজের জন্য সুপার কমফোর্টেবল হচ্ছে এই বাটিকগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো হচ্ছে সব আড়ং বাটিক, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কিন্তু কোটা ওড়না। দামটা কি
একই একই।
তেরোশো পঞ্চাশ, তার উপরে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব নতুন আসছে।
হ্যাঁ,
এই যে খুব চমৎকার কিন্তু, প্রত্যেকটা হাতার কাপড় এই জামার সাথেই দেওয়া আছে।
হ্যাঁ,
সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং কোটা ওড়না হবে। দামটা কি
একই।
তেরোশো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কিন্তু খুব সুন্দর, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু নিচে টার্সেল করা থাকবে এবং পুরোটাই হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা। সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, এর উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর কিন্তু, প্রিন্টগুলো আলাদা।
হুম,
এই যে এটা জামা, সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর কিন্তু কালারফুল, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে একুশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
যারা নিবেন একুশ তারিখের মধ্যে অর্ডার করবেন। এরপরে কিন্তু আবার রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশই থাকবে, ঠিক আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই তেরোশো পঞ্চাশ টাকার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একুশ তারিখ পর্যন্ত। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি একুশ তারিখ পর্যন্ত অফার থাকবে, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কোটা করা আছে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস না, তেরোশো পঞ্চাশ টাকা, এর উপরে ten percent discount.
হ্যাঁ, সেম প্রাইস।
Last one একটা ডিজাইন আছে আপনাদেরকে দেখাবো, এটা ওড়নাটা খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু কোটা ওড়না দেখতে পাচ্ছেন। নেন এটা আরেকটা আছে দেখুন, বাসন্তী কালার, বাসন্তী রেড, মানে কয়েকটা কালার কম্বিনেশন, ব্ল্যাকেরও টাচ আছে, খুব সুন্দর করে এটা ডিজাইন করা। এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার আছে এবং ওড়নাটা কোটা ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে এই যে দেখুন ডিজাইন করা। সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা এবং এর উপরে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে একুশ তারিখ পর্যন্ত, একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, সোজা কথা।
হুম, পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার একবার সাতশো ইস্টার্ন কার্ড দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।